হাই এভরিওয়ান, আমি Shiny, চলে এসেছি আজকে বসন্ত উৎসব ব্লগের সেকেন্ড পার্টটা নিয়ে। মনে আছে আগের দিন বলেছিলাম আমাদের দশটায় বেরোনোর কথা, সেখানে আমরা বারোটা বাজতে মাত্র সাত মিনিট বাকিতে বেরিয়েছি। বেরিয়ে তো গেছি, এবার তো রাস্তা চিনি না, কি করে যাব। তা আমাদের সামনে দুটো মেয়ে শাড়ি পরে স্কুটিতে যাচ্ছিলো, তাই আমরা আন্দাজ করে নিয়েছিলাম যে ওই দুটো মেয়ে নিশ্চয়ই একই জায়গাতেই যাবে যেখানে আমরা যাচ্ছি, তাই তাদেরকে ফলো করে করেই পুরো রাস্তাটা এসেছি আমরা। ফাইনালি পৌঁছে গেছি এস এম গেস্ট হাউসে। যদিও মেয়ে দুটো এখানে আসেনি, ওরা অন্য কোথাতেই গেছিলো, বাট আমরা আমাদের ডেস্টিনেশন ঠিক খুঁজে পেয়েছি। তারপরে ওখানে লিওকে পেয়ে তো আমি খুব খুশি হয়েছি, ওকে একদম ধরে খুব চটকে দিয়েছি।
আর এই হচ্ছে গার্ল গ্যাং, সবাই হাই করো।
তো দেখতেই পাচ্ছ ওখানে অনেকে ছিল, সবাই খুব সুন্দরভাবে সেজে এসেছিলো। তো ওখানে ফটো সেশন চলছিল, সেই সুযোগে আমিও একটু ফটো টটো তুলে দিলাম। তারপরে আসলে ঠিক করা হয়েছে আগে খাওয়া দাওয়া করে নেওয়া হবে, তারপরে আবির মাখামাখি হবে। সেই জন্য খাওয়া দাওয়া করতে গিয়ে রণ আর আমি দুজনে একটু রিওকে আদর করে নিলাম। খাবারে ছিল ফ্রাইড রাইস আর চিকেন, এবং দেখো কে খাবারিতে এসেছে, এসে নেচে বেড়াচ্ছে পাগলি। যাই হোক, খাবারটা ওরা নিজে হাতে বানিয়েছে, that's awesome. Finally আবির খেলাটা শুরু হয়ে গেল এবং শুরুর দিকে সবাই সবাইকে অল্প অল্প করে রং লাগাচ্ছে ভদ্রভাবে, যাতে সবাই ছবি তুলতে পারে অ্যান্ড অল। বাট এটা আলাদা ব্যাপার, আমার হাজব্যান্ড আমাকে ভূত বানিয়ে দিয়েছে, আমি ছবি তোলার সুযোগ পাইনি। দেখো আমাকে ভূত বানিয়ে দিচ্ছে, পাশে পায়েল নাচছে। এবং সবথেকে বড় ব্যাপার, এখানে যাই হচ্ছে সব কিছুই প্ল্যানিং করেছে ধরো পায়েল, বিপাশা এরা মিলে, মানে আমাদের বয়সী মেয়েরা, আমাদের থেকে ছোট ওদের স্টুডেন্টরা মিলে সবাই মিলে প্ল্যান করেছে এবং সব কিছু খুব সিম্পল আর খুব সুন্দর ছিল। সেটাই আমার সবথেকে ভালো লেগেছে যে বড়রা কেউ ছিল না, বাট এরা মিলে পুরোটা প্ল্যান আউট করে ঠিকঠাক করেছে। যেমন লাঞ্চের সব কিছুই ওরা প্রিপেয়ার করেছে, তেমন আরও একটা জিনিস প্রিপেয়ার করেছে। দেখো কি করেছে, কি বলো তো এটা? ইয়েস, ওরা হোলিতে ভাং প্রিপেয়ার করেছে। এদিকে হোলির অনুষ্ঠান হবে, নাচ গান সব হবে, খাওয়া দাওয়া হবে, আর ভাং হবে না হতে পারে? যদি এটা ফার্স্ট টাইম আমার ট্রাই করা হলো ভাং, এর আগে আমি ট্রাই করিনি, তো আমার এক্সপেকটেশন ছিল না যে কীরকম হবে কীরকম হবে না, আমি জানতাম না। এদিকে আমার বর বসে বসে সবাইকে গ্লাস দিচ্ছে। যখন আমি ফার্স্ট টাইম ভাংটা ট্রাই করলাম, আমি দেখলাম ভালোই খেতে। আমি ভেবেছিলাম কি জানি কীরকম খেতে হবে, তেতো টেতো হয়তো, বাট না, ভালোই খেতে, কিছুই বুঝতে পারিনি। তারপরে আমি জানতে পারলাম কেন বুঝতে পারিনি, যেহেতু অনুষ্ঠানটা অ্যাকচুয়ালি মেয়েদের ছিল অ্যান্ড এতগুলো মেয়েরা ছিল, সো মেয়েদের পার্টি মানে নামেই ওটা ভাঙছিল, ওতে তেমন কিছুই ছিল না, ঠিক আছে? যাতে আমরা ওই একটু বলতে পারি যে হ্যাঁ খেয়েছি, একটু মজা করেছি, সেই জন্য ওটা আনা, ওতে বিশেষ কিছুই ছিল না, ওই জন্য টেস্টটা ভালো ছিল। যাই হোক, আমাদের মধ্যে কেউ কেউ ট্রাই করেছে, কেউ কেউ ট্রাই করেনি, বাট যেটা সবাই করেছে সেটা হচ্ছে কি গানে নাচ। উফ, গান চালিয়ে যা নাচ নেচেছে সবাই মিলে, নাচের চোটে আবির কোথায়, রং কোথায়, শাড়ি কোথায়, আমরা কোথায়, কি নাচ নাচা হয়েছে। ওই দিন ছিল প্রচণ্ড গরম, গরমে অত নেচে সবাই হাঁপিয়ে গিয়ে একটু গান বন্ধ করেছে, করে কি করছে দেখো। দেখেছো তো, গান বন্ধ করে ও সবাইকে এখন বিয়ে করছে, তিন চারজনকে ধরে ধরে সিঁদুর পরাচ্ছে, মানে সিঁদুর না সিঁদুর না, I mean to say লাল রঙের আবির পরাচ্ছে।
যাক, পায়েল আর পূজা ওইদিকে হানিমুনে গেল, এইদিকে যেহেতু চারিদিকে মেয়েরা নাচছে বলে রণ নাচতে পারেনি, এইদিকে সরে এসে নাচছে গানে। গান তো আর দেওয়া <laughs> যাবে না, বাট তোমরা দেখো যে যার মতো এনজয় করছে। এই যে কিছুক্ষণ নাচ বন্ধ করে আমরা শয়তানি করছিলাম, অ্যাকচুয়ালি এনার্জি নিচ্ছিলাম, নেওয়ার পরে আমরা আবার নাচানাচি শুরু করে দিই এবং আরও কিছুক্ষণ নাচানাচি করার পর সবাই টায়ার্ড হয়ে বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হলাম এবং দিন থাকতেই সবাই চলে গেলাম, যেহেতু মেয়েরাই ছিলাম সো সবাই টায়ার্ডও হয়ে গেছিলো। আর জায়গাটা কিন্তু প্রচণ্ড সুন্দর, এত সুন্দর ভিডিও করা যাবে না ওখানে যদি প্ল্যান করা যাওয়া হয়।
আর পাচ্ছি না, thank you.
যাই হোক, আমরা বাড়ি যাচ্ছি আর আজকের ভিডিওটা এইটুকুনি রইলো। সবার কিরম লাগলো বলো, এবং এরকম আরও ব্লগ চাইলে আমাকে জানাও সেটা, ঠিক আছে? Thank you for watching guys, bye.